মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTV live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন। বহরমপুর এবং মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র দুটিতেই বিজেপির দুই প্রার্থীর নাম ঘোষণা করেছে মঙ্গলবার। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী হয়েছেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী হুমায়ুন কবির। আনুষ্ঠানিকভাবে নাম ঘোষণা হতেই বুধবার সকাল থেকেই দেওয়াল লিখন থেকে ভোট প্রচারে ব্যস্ত প্রার্থী। বিজেপির বর্তমান মুর্শিদাবাদ জেলা কমিটির দক্ষিণের সহসভাপতি হুমায়ুন কবির। তিনি লোকসভা ভোটে লড়াই করতে চলায় উচ্ছ্বসিত দলীয় কর্মীরাও। তাই দেরি না করে সকাল সকাল চুনাখালী এলাকা দিয়ে শুরু হলো তার প্রথম ভোটের প্রচার। দলীয় কর্মীদের তরফে ফুলের মালা দিয়ে অভ্যর্থনা জানানো হলো প্রার্থীকে। এরপর শুরু হয় পায়ে পায়ে ভোট প্রচার। একদিকে দেওয়াল লিখনে খোদ হাত লাগালেন হুমায়ুন, অন্যদিকে চায়ের কাপে চুমুক দিয়েই হোক কিংবা মানুষের সাথে করমর্দন, রাস্তাঘাটে পাড়ার অলিতে গলিতে গিয়ে মানুষের দ্বারে দ্বারে ভোট প্রচার একেবারেই তার জমজমাট। ভোট প্রচারের ফাঁকেই তার প্রতিক্রিয়া মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে তার প্রতিপক্ষ কংগ্রেস প্রার্থী আবু হেনা।
আমার হিসাবে এখানে মূল প্রতিদ্বন্দ্বী জাতীয় কংগ্রেসের প্রার্থী আবু হেনা।
ভোটের ইস্যুতে উঠে এলো এলাকার মানুষকে ন্যায় বিচার দেওয়া এবং উন্নয়ন প্রতিষ্ঠিত করার টার্গেট। নির্বাচিত হলে নতুন রেল লাইনের প্রস্তাবও দেওয়ার কথা জানালেন হুমায়ুন কবির।
ভারতীয় জনতা পার্টির প্রতীকে নির্বাচিত হলে আমার প্রথম কাজ হবে এই এলাকার মানুষকে ন্যায় বিচার দেওয়া এবং উন্নয়ন প্রতিষ্ঠিত করা। দীর্ঘদিন ধরে এই যে সুদূর জলঙ্গি থেকে বহরমপুর দীর্ঘ 55-60 কিলোমিটার রাস্তা, কোনো রেল যোগাযোগের ব্যবস্থা নেই। কোনো নির্বাচিত এমপিরা ভারতবর্ষের পার্লামেন্টে গিয়ে এই এলাকার মানুষের জন্য রেলের লাইন করার কথা বলেনি, হয়নি। আমি বলছি, সর্বপ্রথম যদি আমি নির্বাচিত হই তাহলে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর কাছে, রেলমন্ত্রীর কাছে এই এলাকায় নতুন করে রেল লাইন পাতার জন্য প্রস্তাব দেব এবং উপহার দেব।
লোকসভা নির্বাচনে লড়াই নিয়ে আগে থেকেই আত্মবিশ্বাসী ছিলেন, তবে লোকসভা কেন্দ্র নিয়ে দ্বিমত ছিল। তবে বিশেষ করে সীমান্ত এলাকার অবহেলিত মানুষদের পরিষেবা দিতে নিজে থেকেই মুর্শিদাবাদ লোকসভা চেয়ে নিয়েছেন, জানালেন মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী।
কালকে সন্ধ্যাবেলা 6টায় আমার নাম ঘোষণা হয়েছে, কিন্তু আমি অনেক আগে থেকে আমার আত্মবিশ্বাস ছিল, ভরসা ছিল। কেন্দ্রীয় নেতা কৈলাস বিজয়বর্গী জি আমাকে অনেক আগে থেকে আমাকে বলেছিলেন যে ঠিক আছে, আপনি লোকসভা নির্বাচনে আপনাকে লড়ানো হবে। কিন্তু সংশয় একটু ছিল। ওনারা আমাকে বহরমপুর লোকসভায় কন্টেস্ট করতে বলেছিলেন। আমি বহরমপুর লোকসভায় কন্টেস্ট করতে কোনো অমত আমার ছিল না, কিন্তু আমি স্পেশালি এই বর্ডার এলাকার লাঞ্ছিত, অপমানিত, বঞ্চিত, অবহেলিত মানুষের পরিষেবা দেব, তাদের সেবা করব বলে আমি নিজে থেকেই নেতৃত্বর কাছে 11 নম্বর লোকসভা চেয়ে নিয়েছি।
মধ্যবঙ্গের ভোটের সব খবর সবার আগে আপডেট পেতে আজই আপনার স্মার্টফোনে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করুন IMAGIN CTv অ্যাপটি আর দেখতে থাকুন IMAGIN CTv, মানুষের কথা সরাসরি মানুষের মুখ থেকে।